Welcome to my channel Putul's Kitchen. সব সময়ের মতো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা একটু ভিন্ন টাইপের। আজকে কোনো রান্নার রেসিপি হবে না, আজকে হবে গরম মশলার ভিডিও। তবে গরম মশলা তৈরি করার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। তো এই গরম মশলাগুলো তৈরি করার জন্য আমি যে মশলাগুলো নিয়েছি, তো সবগুলো মশলাই আপনারা কম বেশি চিনেন, তারপরেও আমি বলে দিচ্ছি যে আমি কোন কোন মশলা নিয়ে এখানে নিয়ে নিয়েছি। প্রথমেই আমি এখানে নিয়েছি আস্ত ধনিয়া, তারপর নিয়েছি নর্মাল যে আমরা জিরা খাই সেই নর্মাল জিরাটা, তারপর নিয়ে নিয়েছি গোলমরিচ, তারপর নিয়েছি শাহি জিরা, তারপর নিয়েছি সবুজ এলাচ, এখানে আমি কিছু লবঙ্গ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি দারচিনি 4-5টার মতো, তারপর হচ্ছে কাঠবাদাম নিয়েছি 5-6টার মতো, তারপর নিয়েছি 2 টুকরা বড় বড় জয়ত্রী, এখানে নিয়েছি একটা জায়ফল আমি গুঁড়ো করে নিয়েছি, মানে টুকরা করে নিয়েছি, এখানে নিয়েছি মৌরি, আর এখানে 3টা তেজপাতাকে আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি, তাহলে ভাজাতে সুবিধা হবে। তো এখন আমি সম্পূর্ণ মশলাগুলোকে এই প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তো সুন্দর করে আমি মশলাগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো আচ্ছা, সব শেষে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে মরিচ, আর এটা হচ্ছে শুকনা মরিচ আমি দেখা এখানে দিয়ে দিয়েছি 5-7টার মতো শুকনা মরিচ দিতে হবে। গরম মশলায় অবশ্যই শুকনো মরিচ দিতে হবে। তো এই মশলাগুলো আমরা ভাজতে কিচেনে চলে যাব। কিচেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানটাকে আমি হাই হিটে 5 মিনিটের মতো একদম গরম করে নিয়েছি। গরম করে আমি চুলাটা একদম অফ করে দিয়েছি, আর এই গরম প্যানের মধ্যে আমি মশলাগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো এই মশলাগুলোকে ভাজতে ভাজতে আমি আরেকটা কাজ করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় শুকনা মরিচগুলো, এই মরিচগুলোকে আমি কেচি দিয়ে ছোট ছোট করে কেটে দিয়েছি, তাহলে ভাজার সময় এই মরিচগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আর ব্লেন্ডার করার সময় ব্লেন্ডার কিন্তু একদম মানে তাড়াতাড়ি মিহি হয়ে যাবে। তো এই তো আমি মশলাগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার মশলাটা কিন্তু ভাজা হবে আমি কখন বুঝতে পারবো জানেন? যখন একটা তেজপাতা নিয়ে আমি এভাবে টিপ দিলে যখন দেখব তেজপাতাটা একদম গুঁড়ো হয়ে গুড়গুড়িয়ে পড়ছে, ঠিক সে সময় বুঝতে হবে যে মশলাটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। তো মশলাগুলোকে আমি ঠান্ডা করে নেব, ঠান্ডা করে ব্লেন্ডার জারে দেব।
এই তো আমি ব্লেন্ডার জারের মধ্যে মশলাগুলো দিয়ে নিয়েছি আর একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা মিহি করে গুঁড়ো করে নিয়েছি আর একদমই হোমমেড গরম মশলা কিন্তু রেডি। তো এভাবে আপনারা বাসায় তৈরি করে কিন্তু একটা এয়ারটাইট বক্সে করে মশলা সংরক্ষণ করতে পারেন, তাহলে কিন্তু বছর জুড়ে আপনারা এই মশলাগুলো খেতে পারবেন যে কোনো কিছু তৈরি করে। এই মশলা কিন্তু গরুর মাংস, খাসির মাংস, তারপর হচ্ছে মুরগির মাংস, কাচ্চি, কাবাব, টিকা, মানে আপনারা যে কোনো খাবারই তৈরি করতে পারবেন এমন গরম মশলা তৈরি করে রাখলে। আচ্ছা, এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে আমার এই চ্যানেলটা যদি আপনাদেরকে ভালো লাগে, আপনাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, তাহলে অন্যরাও এরকম ভিডিও দেখে করতে পারবে। তো আপনারা ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা কে কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমি আরও উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।